অতীতে অনেক দিকপাল ফুটবলারকে শান–ই–মহমেডান সম্মান দিয়েছে মহমেডান ক্লাব। কে নেই সেই তালিকায়? অমল রাজ থেকে শুরু করে মোহাম্মদ হাবিব, সাবির আলী, সৈয়দ নইমুদ্দিনের মতো প্রাক্তন তারকারা। এবছর দুই গোলকিপার অতনু ভট্টাচার্য ও ইউসুফ আনসারিকে শান–ই–মহমেডান সম্মান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন ক্লাব কর্তারা। অতনু ভট্টাচার্যকে নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু বিতর্ক দেখা দিয়েছে ইউসুফ আনসারিকে নিয়ে। সাদা কালো জার্সি গায়ে মাত্র কয়েকটা ম্যাচ খেলেছেন ইউসুফ আনসারি। ক্লাবে তাঁর কী এমন অবদান রয়েছে, এই নিয়ে প্রশ্ন তুলেছেন সমর্থকরা। মহমেডান ক্লাব সভাপতি আমিরুদ্দিন ববি অবশ্য সমর্থকদের তীব্র ভাষায় আক্রমণ করেছেন। তিনি কি বলেছেন, আসুন জেনে নেওয়া যাক।
ভাই, এবছর শান ই মোহামেডান পুরস্কার কাকে কাকে দেওয়া হচ্ছে এবং কবে দেওয়া হবে?
দেখুন, এই শানে মোহামেডান যেটা আছে, প্রত্যেক বছর আমার দুটো প্লেয়ারকে দেওয়া হয়। লাস্ট মিটিংয়ে আমরা করতে পারলাম না, যেহেতু আমার কোনো কারণে আটকে গেছিলাম। এবার দুজনে আমাদের নাম প্রপোজ হয়েছিল কমিটি মেম্বার দিয়ে, তাদের যে আছে দুজন, কী নাম আছে?
একটা হচ্ছে আতানু, একটা হচ্ছে ইউসুফ আনসারি।
হ্যাঁ, একটা হচ্ছে আতানু হ্যাঁ, তো এই দুজনের নাম আমাদের এটা হয়েছে।
আর ইউসুফ আনসারি।
ওটা আমরা দেখি খুব তাড়াতাড়ি আইএসএল খেলার আগে চেষ্টা করছি যেটা এটা আমরা করতে পারি।
এবং অতনু ভট্টাচার্যকে নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু সমর্থকদের মধ্যে প্রশ্ন হচ্ছে ইউসুফ আনসারিকে নিয়ে। মোহামেডানের হয়ে মাত্র দেড়খানা ম্যাচ খেলেছে, দুখানা খুব কম খেলেছে, তাকে কেন দেওয়া হচ্ছে?
সেটা এমন কিছু নয়, প্লেয়ার একটা খেলোয়াড় মোহামেডান স্পোর্টিংয়ে খেলেছে, তো এটা খেলার জন্য আমাদের কোনো এই নেই কি খেলেনি, যেটা এটা নিয়ে আছে, ওরা খেলেছে বা যা কিছু খেলেছে, কিন্তু মোহামেডানের সঙ্গে অ্যাটাচ ছিল, সেই জন্যে আমরা এটা শানে মোহামেডান দেওয়া।
ওর থেকে তো অনেক প্লেয়ার আছে যাদের অবদান অনেক আছে এবং তারা
হ্যাঁ, সেটা আরও অন্য অন্য নেক্সট বছর আমরা দেখব যে অন্য প্লেয়ার আছে। এটা তো সারা প্রত্যেক বছর একটা হয়ে আসছে, সেটা নয় এটা আজকে শেষ হয়ে গেল আর আর দেওয়া হবে না। প্রত্যেক বছরে আমরা সেটা নিয়ে একটা একটা অন্য অন্য প্লেয়ার দেখে সেটা নিয়ে আসতে হবে।
আনসারিকে শানি মোহাম্মদ দেওয়া নিয়ে প্রশ্ন উঠেছে এবং সমর্থকদের বেশ কয়েকজন অভিযোগ করছেন যে কোনো ক্লাব কর্তার সঙ্গে নাকি তার ব্যবসায়িক সম্পর্কের জন্যই, এবং সেই ক্লাব কর্তার মুম্বাইতে হোটেলের ব্যবসা রয়েছে, তার জন্যই নাকি তিনি সাহায্য করেন, তার জন্যই নাকি ওকে দেওয়া হচ্ছে। এই ব্যাপারে আপনার কি বক্তব্য?
দেখুন, ইউসুফ আনসারি যিনি রয়েছেন আমাদের ক্লাব খেলেছে, প্লাস ন্যাশনালেও খেলেছে, প্লাস আমাদেরকে ব্যাকগ্রাউন্ড থেকে অনেক সাহায্যও করে। এমন নয় যে মহমেডান একটা সমর্থক হিসাবে ও রয়েছে। এবার যারা ফেসবুকে লিখছে তাদের কোনো যা আসে না, খেয়ে দেয়ে কোনো কাজ নেই, শুধু ফেসবুক লিখে দিলেই হয়ে যায়। একটা প্রমাণ দরকার কি যারা রয়েছে মেম্বার, যাদের হোটেল আছে বা কিছু আছে, তাদের একটা প্রমাণ দিন। আর যারা এইসব ফেসবুক ফেসবুক করে, আমরা এইসব গুরুত্ব দিই না। একটু একটু টাকা দেবে না, মেম্বার হবে না, বড় বড় কথা লেকচার দিয়ে তো লাভ নেই। এইসব লিখছে সে নিজে নিজের নিজের গুরুত্ব বাড়াবার জন্য এইসব ফেসবুকে লেখে। তাদের এই ফেসবুকে নিয়ে মহমেডান কোনোদিন এইসব চিন্তাভাবনা করে না। মহমেডান একটা নিজের স্ট্র্যাটেজি তৈরি করে, মহমেডান 133 বছর বয়স, তাদের কত ফেসবুকে এরকম আসবে কত যাবে ওটা আমাদের এ করি না। কিন্তু আমাদের ক্লাব যেভাবে যে চিন্তাভাবনা করছে, ক্লাব ক্লাবের মতন চলবে। কে কি কি লিখছে কার কথা শুনে তো আমার এটা ক্লাব চলে না। তা এত দয়া ময়া যদি থাকে তাহলে একটা ফান্ডিং করে দিক না মহমেডান ক্লাবে। শুধু বড় বড় ফেসবুকের লেকচার লিখলে তো হয় না। সেই জন্যে আমি এদেরকে বলবো নিজে নিজে কাজ করুক, কোথায় কি দরকার আছে কি না দরকার আছে সেটা ক্লাব মেম্বাররা বুঝে নেবে।
Thank you.